নমস্কার ভক্তমণ্ডলী, স্বাগতম আমাদের প্রিয় চ্যানেলে। আজ আমরা শুনব এক পবিত্র মন ছুঁয়ে যাওয়া ব্রতকথা, মঙ্গলচণ্ডীর ব্রতকথা। মা চণ্ডীর কৃপায় যারা এই ব্রত পালন করেন তাদের জীবনে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। চলুন শুরু করি আজকের এই পূর্ণ কাহিনী। মন দিয়ে শুনুন আর মাতৃকৃপা লাভ করুন। চলুন শুরু করি মঙ্গলময় এই যাত্রা। মঙ্গলচণ্ডীর ব্রত হিন্দু ধর্মাবলম্বীদের একটি প্রচলিত ও জনপ্রিয় ব্রত, যা মূলত পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কিছু অঞ্চলে পালিত হয়। এটি দেবী চণ্ডী বা মঙ্গলচণ্ডীকে কেন্দ্র করে পালন করা হয়। দেবী চণ্ডী দুর্গার এক রূপ এবং গ্রাম্য দেবী রূপে পরিচিত, যিনি ভক্তদের রোগ, শোক, দারিদ্র্য এবং বিপদ থেকে রক্ষা করেন। মঙ্গলচণ্ডীর ব্রতের মূল কথা, ব্রতটি দেবী মঙ্গলচণ্ডীর কৃপা লাভ, পরিবারের সুখ, শান্তি ও কল্যাণের জন্য পালন করা হয়। সাধারণত মঙ্গলবার, যার নামেই মঙ্গল শব্দটি আছে, বা কিছু নির্দিষ্ট তিথির এটি পালন করা হয়, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার। চলুন শুরু করা যাক আজকের ব্রতকথা। শ্রী শ্রী মঙ্গল চণ্ডিকা করিতে পূজন, বন্দনা করিনু পদে সত্যনারায়ণ। মহামায়া রূপে দেবী বিরাজ ভুবনে, শতকোটি নমস্কার রাতুল চরণে। অপূর্ব সুন্দরী দেবী অত শিশুবালা, পরিহিত ক্ষৌমবস্ত্র কনক মেখলা। মণিময় মুকুট শোভিছে শিরদেশে, ললাটে সিঁদুর শোভে অলকা বিশেষ। গলদেশে সাজে কিবা গজমতিহার, অঙ্গে শোভে নানাবিধি দিয়ে অলঙ্কার। অনুগত জনে রক্ষা করো গো ভবানী, তুমি যে অভয়া দেবী জগত জননী। ত্রিপদী নম নম মহামায়া দাও ওগো পদছায়া, মঙ্গলচণ্ডিকা ভগবতী। ত্রিভুবন সুপালিতা দেবদেবী গণমাতা, পদে তব কোটি কোটি নতি। শতরজ তম গুণে বিরাজ সকল মনে, কি কব মা তোমার মহিমা, কি আছে এমন কথা বলিতে পারি মা, হেথা নাহি জানি কথা তব সীমা। কে না জানে সেই গ্রামে উজানি নগর ধামে, বাস করে কত ব্রতধারী। তথায় করে বসতি সদাগর ধনপতি। লহনা খুল্লনা যার নারী, লহনা সতিনী ছলে খুল্লনারে দুঃখে ফেলে, মিথ্যা দোষ পতিরে কহিল। ধনপতি ক্রুদ্ধমতি ক্রোধেতে খুল্লনার প্রতি, ছাগল রক্ষণে নিয়োজিল। ছিল বিধাতার মনে হারাইল ছাগ বনে, ভীত হয়ে কাঁদে সেই সতী। হয়ে উন্মাদিনী পাড়া কাঁদিয়া হইল সারা, কিবা হবে আমারও দুর্গতি।
হায় মোর দগ্ধ ভালো ছাগল হারায়ে গেল, কার হানি নিজ কপালেতে। পতিকে বিরূপ করে সতিনী কৌশল্য করে, কেন এনু ছাগল চড়াতে। কাঁদিছে আপন মনে উলুধ্বনি রব শুনে, ত্বরা করি যায় সেই স্থানেতে। দেখে সব নারীগণে ব্রত করে ফুল্ল মনে, পূর্ণঘট রাখিয়া সাক্ষাতে। জিজ্ঞাসে খুল্লনা সবে, কোন ব্রত কর এবে, জানিবারে মম মন হয়। কহে তব নারীগণ শুন ব্রত বিবরণ, মঙ্গলচণ্ডিকা এরে কয়। এই ব্রত যে বা করে ধনে জনে সেই বাড়ে, সর্বদুঃখ নাশ তারে হয়। দূরে যায় সর্ববিঘ্ন অভিলাষ হয় পূর্ণ, নাহি থাকে সমনের ভয়। শুনো বলি কহি হেতু, ছিল রাধ কালকেতু, তারে কৃপা করিল কেমনে। মৃগের পশ্চাতে ধায় ভয়ে সেই মৃগ পালায়, শরণ নিল চণ্ডিকা চরণ। মৃগের অভয় দিয়ে কনক সাপ হয়ে পথ মাঝে রহিল আপনি। দেখিয়া কনক সাপে নীলরাধ মনসুখে, যতনেতে রাখে আনি। ভূমিতে রাখিতে তারে এক কন্যা রূপ ধরে, কি কহিব সে রূপের সীমা। রূপেতে অতুলনীয়া যেন ষোড়শ বর্ষিয়া, সকলের হয় মনোরমা। ভুবন ভুলায়া রূপ রাধনারী হয় বিরূপ, রাধে কহে যত কুবচন। আনিলে যে মোর ঘরে যুবতী কুমারী ধরে, বুঝি মনে বিবাহ কারণ। রাধ কহে কি একি দায়, ধরিল কুমারী পায়, শুধায় সে কে গো বটে তুমি। চণ্ডিকা কহে রাধ গণিও না পরমাদ, মঙ্গলচণ্ডিকা হই আমি। মহাদুঃখী হেরি তোরে আসিয়াছি তোর ঘরে, তোমা সম নাহি ভাগ্যবান। এই ধন দিই তোরে ভোগ কর সুখে ওরে, বলি দেবী হন অন্তর্ধান। কলিঙ্গের মহারাজা কালকেতু তার প্রজা, ধন হেরি তাহারে বান্ধিল। কারাগারে থাকে রাধ মনে গণে পরমাদ, চণ্ডিকা দেবী স্মরিল। বলে মাগো ক্ষেমঙ্করী, নিজে তুমি দয়া করি, কেন এবে হলে নির্দয়া। ধন দিলে তুমি ঘরে, রাজা যে বাঁধিল মোরে, বন্ধন ঘুচাও হরজয়া। রাধের ক্রন্দন শুনি দেবী কন দৈববাণী, কাঁদিও না বাছনি আমার, বন্ধন মোচন হবে দুঃখ কোনো না থাকিবে, রাজা দিবে বহু ধন আরো। দয়াময়ী মহামায়া অধম তারিণী তারা, রাজাকে স্বপ্নেতে দেখা দিলা।
রাধ মোর ভক্তজন বাঁধো তারে অকারণ, স্বপ্নযোগে রাজারে কহিলা। স্বপ্ন হেরি ভয়ে রাজা রাধ করে নানা পূজা, বহুধনে তুষিলা তাহাকে। চণ্ডিকার দয়া হেতু মহাসুখী কালকেতু, রামাগণ কহে খুল্লনাকে। শুনি আর দন্ত কাহিনী, বর চাহে সীমন্তিনী, বর দিলা যত বতীগণে। হও পতি সোহাগিনী, হও যে ব্রতচারিণী, হারা ছাগ পাইবে ক্ষণে। চণ্ডীদেবী কৃপা বলে ক্ষণে হেরি ছাগ দলে, মহানন্দে চলে নিজ ঘরে। উপচার প্রথামত মঙ্গলচণ্ডিকা ব্রত করে সকল মঙ্গলবারে। ধনপতি প্রাণপতি তার সাথে রঙে সতী, খুল্লনা যে গর্ভবতী হল। বাণিজ্যেতে পতি যাবে শুনিয়া খুল্লনা তবে, গর্ভকথা স্বামীরে বলিল। শুনো ওগো প্রাণপতি, আমি এবে গর্ভবতী, এ বার্তা কহিনু তোমাকে। গর্ভ শুনি 6 মাস, সাধু মনে বহু আশ, লিপি লিখি দেয় খুল্লনাকে। লিপি লেখে ধনপতি, পুত্র হলে যে শ্রীপতি, কন্যা হলে লীলাবতী নাম। সাধু মাঝি মাল্লায় নিয়া বারডিঙা সাজাইয়া, বাণিজ্যেতে করিবে প্রস্থান। যাত্রাকালে খুল্লনাকে ডাকে সাধু আসিবারে, খুল্লনা যে পূজা চণ্ডিকায়। আসিতে বিলম্ব দেখি হয় সাধু রক্ত আঁখি, চণ্ডীঘট ভগ্ন করি যায়। খুল্লনায় প্রাণ তাই কাঁদি শোকে করে হায়, ভাগ্যপূর্ণ বিমুখ হইল। বহুক্ষণ কাঁদি সতী ভগ্ন ঘটে করি নতি, চণ্ডিকার মার্জনা চাহিল। আমি অতি অভাগিনী, জানো মাগো অন্তর্যামী, পূর্ণ আমি পূজিব তোমায়। চণ্ডিকার ক্রোধেতে হায় সাধুর নৌকা ডুবায়, বারডিঙা সাগরের তলায়। খুল্লনার নিষ্ঠা তরে সাধু নাহি প্রাণে মরে, ভেসে ওঠে সেই সে একাকী। শালিবান রাজপুরে উপনীত ধীরে ধীরে, পথে এক অপরূপ দেখি, কমল উপরে বসি, গজগিলে এক রূপসী। হেরি আসি বলিলা রাজাকে। রাজা নাহি হেরিতে পায়, সাধুরে বাঁধিল তাই, সাধু পরে বিষম বিপাকে। খুল্লনা কাতরা হয়ে হেথা পূজে চণ্ডিকা মায়ে, বেঁচে যেন থাকে প্রাণপতি। মঙ্গলচণ্ডিকার বরে পুত্র এক প্রসব করে, নাম তার রাখিল শ্রীপতি। পঞ্চম বৎসরে যায় শ্রীপতিরে সে পাঠায়, পড়িবারে হেতু গুরুস্থানে। সহপাঠী ছিল যত রাজর বলিয়া যত, গালি দিল কঠিন ভাষণে। শুনি বালক শ্রীপতি ক্রোধিত হইল অতি, কেঁদে কেঁদে ঘরে চলে যায়।
বসনেতে আছিয়া দিয়া শুইয়া পড়িল গিয়া, কি হয়েছে জননী শুধায়। মোর কাছে বলো দেখি, কেন বাছা এত দুঃখী? শ্রীপতি যে কহে নত শিরে, বলো মাগো বলো তুমি, কাহার তনয় আমি, যথাসত্যি কহিবে আমারে। পুত্রের বচন শুনে খুল্লনারে পড়ে মনে, যাত্রাকালে দিল সাধুলিপি। পুত্র হলে যে শ্রীপতি, কন্যা হলে লীলাবতী, এই নাম দিয়েছিল লিখে। সেই পত্র পুত্র করে খুল্লনা দিল সতরে। পাঠ্য করে শ্রীপতি কুমার, পড়ি কহে মারে পতি, দাও মাগো অনুমতি, অন্বেষণে যাইতে পিতার। মাতা ছল ছল আঁখি, শ্রীপতির যাত্রা দেখি, অষ্টতণ্ডুল দুর্বা দিল শিরে। এক কথা বলি শোনো, বিপদে পড়িলে যেন স্মরণ করিও মা চণ্ডীরে। পদধূলি নিয়া মার চণ্ডিকার নাম করি সার, নৌকা বাহিয়া তরা চলে। অতিক্রমী নদ নদী, নৌকা চলে নিরবধি, পিতা যথা আছে বন্দিশালে। যাইতে যাইতে হায় শ্রীপতি দেখিতে পায়, কালীদহে পদ্ম পরিবশে। এক কন্যা রূপে ধন্য, নয় সে অতি সামান্য, গজগিলে উপগরে নিমেষে। যে রাজার কারাগারে আছে পিতা বাঁধায়ে, তত্ত্ববলে সে রাজারে রাজা না দেখিতে পায়, শ্রীপতিকে বেঁধে তাই পাঠাইল সেই কারাগারে। শ্রীপতি পড়ি বিপদে মঙ্গলচণ্ডীর পদে মনপ্রাণ করি সমর্পণ। চক্ষে আসে জলধারা, মাকে বলে রক্ষা করো তারা, মুক্ত করো মোদের বন্ধন। প্রায় করাল বদনী কালী, কালো ভয় নাশিনী, দুর্গমে স্মরিল মা তারা শক্তি সনাতনী। পরাৎপরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্য ধ্যান সাধ্য বিন্ধ্যবাসিনী। মহিষী মর্দিনী মহোদরী, শিব নিতম্বিনী, শ্যামা সর্বাণী শঙ্করী। গুণময়ী গুণতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূমা ক্ষেমঙ্করী। কালী কালহরা কালাকালে কর পরা, কুলকুণ্ডলিনী করা বিপদে নিস্তার। লম্বোদরী বাঘম্বরা কুলসনাশিনী, পীতাম্বদলনী কালা হরবিলাসিনী। তব দুর্গে দুঃখহরা হররানী তারা দুর্গতিনাশিনী, শিব আদরণী হয় বিলাসিনী শঙ্করী ভবানী। দুরারাধ্য সাধ্যা মা পরমাধ্যা মহিষমর্দিনী, দেবী নিরাকারা পরম সাকারা তারয় তারিণী। পড়েছি সংকটে এসো মা নিকটে, শারদে শুভদে, কালী কলহরা বিবিধাস্ত করা নিবিড় বিপদে। বরদা অভয়া ওগো ভবজয়া মাগো শুভঙ্করী, ধনপতি পিতা নাহি জানি কথা রক্ষা ক্ষেমঙ্করী। চরণে পড়েছি তোমারে ডাকিছি দাও পদছায়া, কিবা বোধ মোর কি বুঝি এ ঘোর তুমি মহামায়া। সে সাধুর সুত এই মত কত করিল স্তবন, দয়াময়ী মাতা হেরি পুত্র কথা করে আগমন। পয়ার সকমল শয়া পরে যথা শালিবন, সেই স্থানেতে চণ্ডী মাতা হল অধিষ্ঠান। রাজাপতি দেবী কন ওরে দুইজন, বিনা দোষে পুত্র মম করিল বন্ধন। নিজের মঙ্গল যদি এখনো চাও, শৃঙ্খল মোচন করি কন্যা বিভা দাও। বিবিধ রতন দান কর ভক্তে মোর, নতুবা নিশ্চয় হবে সর্বনাশ তোর। রাজার সমীপে দেবী এতেকে কথনে, স্তরাগতি যান চলে আপন স্থানে। প্রাতকালে মহারাজ গিয়া কারাগারে, বন্ধন মোচন করে সাধুর কুমারে। বহু যত্নে আনি রাজা শ্রীপতি কুমারে, বসালেন সভা মাঝে সিংহাসন পরে। বিবাহের শুভ দিন স্থির করি নিল, শ্রীপতি কুমার সাথে কন্যা বিবাহ দিল। যৌতুক দিলেন কত না হয় গণন, কহিতে অসুত সবে না হয় বর্ণন। বন্দিশালে যায় উভে শ্বশুর জামাই, ধনপতি নাম করে তাহার সুধাই। রাজা ডাকে ধনপতি সম্মুখে আসিল, শ্রীপতি পিতার তারে পরিচয় দিল। আনন্দে উৎফুল্ল সাধে পুত্র মুখ হেরি, তাদের নিলেন তুলে তারে বক্ষ পরি। আনন্দে উৎফুল্ল সাধু পুত্র মুখ হেরি, আদরে নিলেন তুলে তারে বক্ষ পরি। পিতা পুত্র সমিলন আনন্দ অপার, রাজা শালিবান হেরি অতি চমৎকার। সাদরে লইয়া উভে প্রাসাদে চলিল, কতদিন পরে সাধু বিদায় মাগিল।
ধনরত্ন দাস দাসী লয়ে আগমন, মহানন্দে সাধু দেশি করিল গমন। তরিতে উঠিয়া সাধু অতি ফুলভরে, উপনীত হল গিয়ে সমুদ্র মাঝারে। ধনপতি কহে বৎস শ্রীপতি কুমার, এই স্থানে তরি যত ডুবেছে আমার। শ্রীপতি চণ্ডিকা স্মরণে হয়ে একমতি, করজোড়ে মাগো ভিক্ষা ঘুচাও দুর্গতি। তোমার নামেতে মাতা মাগিনু বিদায়, দয়াময়ী মাতৃ নামে কলঙ্ক না হয়। ডুবিয়াছে ধন যত উদ্ধার করিয়া, ভক্তবাঞ্ছা পূর্ণ করো মাগো হর যায়া। চণ্ডিকা দেবীর বরে লুপ্ত ধনজন, দেখিতে দেখিতে তরি ভাসে সেইক্ষণ। আনন্দে উৎফুল্ল হল সাধু ধনপতি, বহু দ্রব্য লয়ে দেশে যাইল ঝটিতে। ঘাটে রাখি তরি যত দ্রুত পাঠাইল, সাধুর গৃহেতে বার্তা তখনই জানাল। বার্তা পেয়ে দ্রুত গতি খুলনা যুবতী, পরঙ্গনা সাথে লয়ে আসে শীঘ্রগতি। আনন্দ উৎসবে তবে ধনজন লয়ে, নিজ গৃহে গিয়া তথা পূজে চণ্ডীমায়ে। পরম আনন্দে জপে সাধু ধনপতি, সুরপতি যথা করে স্বর্গেতে বসতি। দেশবাসী পূজে তারে রাজা এই জ্ঞানে, জরা মৃত্যু রোগ শোক নাহি বিপদ। এতেকে সুখিনী দেখি শক্তি খুলনার, যত নারী পূজে চণ্ডী প্রতি মঙ্গলবার। কামনা যাহার যেবা সব পূর্ণ হয়, চণ্ডিকা দেবীরে পূজি জানিয়ে নিশ্চয়। ধনমান্য পুত্র কন্যা সাথী যাহা যবে সবে, পূজিলে চণ্ডিকা দেবী বাঞ্ছা পূর্ণ হবে। এই পূর্ণ কথা পাঠে পাপক্ষয় হয়, মঙ্গলচণ্ডিকা নামে দাও জয় জয়। সমাপ্ত হইল এই পাঁচালী বর্ণনা। শঙ্খধ্বনি উলুধ্বনি দাও এই যোগে ওং চণ্ডিকায় নমঃ। এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।